আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশের আনাচে কানাচে যে পরিমাণ রাসেল ভাইপার ছড়ায় পড়ছে, তার চেয়েও দ্বিগুণ ছড়ায় পড়ছে সোশ্যাল মিডিয়াতে। ফেসবুক বলেন, ইউটিউব বলেন আর টিকটক বলেন, যে কোনো প্ল্যাটফর্মে ঢুকবেন, সেখানেই দেখবেন রাসেল ভাইপারের বিস্তার। রাসেল ভাইপার যদি মানুষ থাকতো, আজকে সে দেখতে পারতো যে তাকে নিয়ে কি পরিমাণ ট্রোল করা হইতেছে বাংলাদেশে। যেখানে বাংলাদেশের মানুষ ভয় এবং আতঙ্কে থাকার কথা, সেখানে তারা ভয়কে জয় করে এইটাকে নিয়ে হাসি ঠাট্টায় মেতে উঠেছে। This is the Bangali power, bro. গান, ফানি ভিডিও, নাটক, সিনেমা কিংবা ওয়াজ, আজ আমরা সবকিছু নিয়ে হাসি ঠাট্টা করি। এই হাসি ঠাট্টার বিষয়গুলো যেন আমাদের রক্তে মিশে গেছে, বিষয়টা ঠিক এইরকম মনে হয়। আজ একটা মানুষ রাস্তাঘাটে উষ্টা খায়া পড়ে গেল, সেইটারে কেউ ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাইরা দিল, সবাই এই বিষয়টা নিয়ে হাসাহাসি করলো। সে মানুষটা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, সে কষ্ট পাইছে কিনা, এইগুলো নিয়ে আমাদের বিন্দুমাত্র আক্ষেপ নাই। দিন শেষে আমাদের মুখ দিয়ে শোনা যায় বয়কট বয়কটের জিকির আর নানান মিথ্যাচার। আর আমার এই কথাগুলো যারা যারা শুনবে, তাদের মধ্যে অধিকাংশরাই আমাকে বলবে ধর্মবিরোধী, জাতি বিরোধী, নাস্তিক, আস্তিক ইত্যাদি ইত্যাদি। তবে যা সত্য আমি তাই বলছি, আপনার কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। এর আগে যখন আমাদের বাংলাদেশে করোনা নামক মহামারী ভাইরাস এসেছিল, তখন আমরা প্রথম প্রথম এইটাকে নিয়ে আতঙ্কে ছিলাম, খুব বেশি সতর্ক ছিলাম ইত্যাদি ইত্যাদি। কিন্তু দিন কয়েক যাওয়ার পরে সেইটা নিয়ে আমাদের দেশে নানান তুলপাড় হয়ে গেল। সেইটাকে আমরা বিনোদনের খোরাক হিসাবে নিয়ে নিলাম, সেইটা নিয়ে ফানি ভিডিও, সেইটা নিয়ে নাটক ইত্যাদি ইত্যাদি। মানে বাঙালিরা যে দিন শেষে কতটা নিচে নামতে পারে, এইটাই হলো তার জ্বলন্ত প্রমাণ। রাসেল ভাইপার আগেও বাংলাদেশে ছিল, কিন্তু কম ছিল। ইদানিং রাসেল ভাইপারকে বেশি দেখা যাচ্ছে। রাসেল ভাইপার আগে যে নামে ছিল সেটা হলো চন্দ্রবোড়া। এই চন্দ্রবোড়া সাপের নাম শুনেনি বাংলাদেশে এমন মানুষ আমার মনে হয় খুব কম আছে। কিন্তু রাসেল ভাইপার নামটা একটু আপডেট করে সেই সাপটা ভাইরাল হয়ে গেছে। আচ্ছা, সাপ ভাইরাল করে আমাদের লাভ কি রে ভাই? বাংলাদেশের অধিকাংশ মানুষ হুদায় হাসে আর অধিকাংশ মানুষ হুদায় নাচে। তারা নিজেদেরকে শিক্ষিত জ্ঞানী গুণী দাবি করে এবং কি তাদের মাথায় টিকটক নামক ভাইরাস ঘুরে। তারা যেই টিকটক নামক সোশ্যাল মিডিয়াগুলোকে ভাইরাল হিসাবে নিয়েছে, তারা জানে না যে তারা কত বড় রোগের রোগী হয়ে গেছে। কোনো বিষয় নিয়ে আতঙ্কিত হবেন না এবং সবাইকে আতঙ্কিত করবেন না। এর আগেও আমরা বহুবার দেখেছি, আমাদের সামনে ছোট ছোট টোপ দিয়ে আমাদের আড়াল থেকে বড় বড় জিনিস গায়েব করে দেওয়া হয়েছে। যেমন ধরেন, কোনো এক কান্ট্রির ছাত্র আন্দোলন দেখিয়ে সেই দেশের ব্যাংক থেকে কোটি কোটি টাকা গায়েব করে দিয়েছে। এগুলোই হলো তাদের চাল। এই বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত। তারা আমাদের চোখের সামনে আপেল দেখিয়ে পেছন থেকে আপেল বাগানটাই গায়েব করে দিবে। নিজে সতর্ক থাকুন এবং আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকেও সতর্ক রাখুন। আগামীতে কি হতে চলেছে আমরা সেটাই জানি না, সেই বিষয়ে আতঙ্কে থাকুন। রাসেল ভাইপার এসেছে, সেটা আবার বিলীন হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি হুজুগ সম্বন্ধে, তবে আমি আমার জায়গা থেকে বোঝানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।